I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি সি বিচে। তো এই আজকের যে আয়োজনটা এটা করেছে আমাদের বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্স বিসিএফ এর উদ্যোগে। তো বিসিএফ এর উদ্যোগে আমরা সবাই মিলে আজকে যাচ্ছি হচ্ছে পিকনিকে। তো আশা করছি আজকে ব্লগটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রিভাবেলা সি বিচে, যেটা কিনা প্যারিস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে। আর এটা হচ্ছে নরমন্দিতে। এর আগেও আমরা এর কয়েকটা বিচে গিয়েছি, আজকে আরেকটা যাচ্ছি। তো আশা করছি আজকে ফুল ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমাদের বাংলাদেশ কমিউনিটির আমরা অনেকেই আছি, অনেকেই একসাথে যাচ্ছি। আর এখানে হচ্ছে টু থিংস, একটা হচ্ছে যারা যারা আমাদের পার্সোনাল কার আছে, অনেকে পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি, আর অনেকেই আবার যাচ্ছে বাসে। আমরা দুটো বাসও রেন্ট নিয়েছি, তো সবাই মিলে একসাথে যাচ্ছি। আসলে সবাই মিলে কোথাও এক জায়গায় যাওয়া কিন্তু আনন্দটাই অন্যরকম। আর যেহেতু বাচ্চাদের এখন সামার ভ্যাকেশন চলছে, এই পুরো মাস জুড়েই পিকনিক হতে থাকবে, তো সবাই মিলে অনেক বেশি এনজয় করব। আশা করছি আজকে ব্লগটা খুব বেশি ভালো লাগবে, সাথেই থাকেন। আর পুরো দিনের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি।
আর আমরা ড্রয়িং করছি সবার সাথে। আর আর সো হ্যাপি।
আমাদের বাসগুলো চলে আসছে আমাদের ফার্স্ট ব্রেকের জন্য। এত দেরি কেন? আসসালামু আলাইকুম। অনেকদিন পর। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ। এই যে আমাদের সকালে নাস্তার জন্য এখানে ফার্স্ট ব্রেক নেওয়া হয়েছে। আর এই ফার্স্ট ব্রেকে কিন্তু আমরা সকালে নাস্তাটা সবাই সেরে নিচ্ছি। এখানে আমাদের সকালে নাস্তার জন্য রয়েছে কেক রয়েছে, তারপরে একটা করে জুস রয়েছে, আর একটা ফ্রুট ছিল। এই তো এখন সকালে নাস্তার জন্য সবাই আমরা এখানে ফার্স্ট ডেস্টিনেশনে থেমেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। সরি ভাই, আমি
ভাইয়া সবাই এই পাশে আসেন, সবাই ওই পাশ দিয়ে আসেন।
সরি ভাই।
কি অবস্থা ভাই?
ভালো ভাই।
পিকনিক 2024।
একটা একটা বলেন, আপনার অনুভূতি প্রকাশ করেন।
অনুভূতি তো খুবই ভালো লাগতেছে, সবাই একসাথে যাচ্ছি, এই তো।
আমারও খুব ভালো লাগছে, ভাই বোন পাশে আছে, আরো বেশি আনন্দিত।
আমরা অনেক আনন্দিত,
সবাই একসাথে যাচ্ছে, হ্যাঁ, সবাই একসাথে যাইতে পারতেছে, অনেক ভালো লাগতেছে।
আনন্দ সেই রকম, সেই রকম,
কিছু সময় কারে আসার পরে মনে হলো না সবার সাথে একটু বাসে যাই, তো যেই কথা সেই কাজ। আর তাহান যেহেতু বাসে অনেক বেশি এনজয় করে, ওর জন্যই মূলত বাসে আসা। এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক বেশি এনজয় করছে। তো আমরা আসলে অর্ধেকটা পথ কারে আসার পরে আবার বাসে গিয়েছি সবার সাথে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।
আমরা দ্বিতীয়বারের মতো টোলে চলে আসছি। প্রথম টোলে ছিলাম কারে, আর এবার হচ্ছে বাসে। বাসের জোনটা হচ্ছে আলাদা এই সাইডে, আর কারের জোনটা হচ্ছে ওই সাইডে।
ক্লাসিক। আমি তোরে মলম লাগাই দিব। তুই কি ভাবছস 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়ে করবি? তোর মন চুলকা নড়ছে, আমি তোরে মলম লাগাই দিব।
হবে হবে হবে।
তারে ধরি মারে না খা, তারে ধরি মারে না খা, তারে দড়ি মারে না খা, তারে দড়ি মারে না খা, তারে দড়ি মারি হাত পা ভাঙে না খা, তারে দড়ি মারি পিঠের চামড়া তুলে না খা, তারে দড়ি মারি হাত পা ভাঙে না খা।
কাকে লোকটাকে?
Thank you. চাচায় চাচায় চাচি চাচায় চাচা চায় রে চাচা নাচুর চাচি চায় রে চাল, চাচা চাচি চাচা চাচি চলছে চিরকাল, চাচা চায় রে চাচা নাচুর চাচি চায় রে চাল, চাচা চাচির চাচা চাচি চলছে চিরকাল। বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সবাই আস্তে আস্তে আসতেছে। আমরা এখন লাঞ্চ ব্রেকে নামছি এখানে আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে। আর এখানে হচ্ছে আমরা যারা গাড়ি নিয়ে আসছি সবার গাড়িগুলো এক সাইডে পার্কিং করেছে। আর এই যে এখন বাসের ভিতর থেকে আমাদের খাবারগুলো নামানো হচ্ছে।
আপনি পরে না ফালাই দেন ভাই, ভাই প্লেট দিন না, দাঁড়ান সিরিয়াল ধরো ভাই,
এই সিরিয়াল ধরেন না।
ভাই অফ ভাই, যে কোনো এক জায়গাতে ফাইনাল আসলে সিরিয়াল ছাড়া খাবার দিয়ে ফাইনাল কোনটা?
ফাইনাল
হচ্ছে আমাদের এখানে আজকে পিকনিকের লাঞ্চ। এখানে চিকেন রোস্ট আছে, বিফ ভুনা আছে, ডিম আছে, মিক্স ভেজিটেবল আছে, প্লেন রাইস, সালাদ তো থাকতেই হবে। খুবই মজার একটা খাবার। আচ্ছা শিপন ভাই, খাবার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রাস্তা তালুকদার?
জি না, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো হয়েছে।
নাজমুল ভাই, খাবারটা কেমন?
ক্লাস খাবার হয়েছে।
চাবাইতেছি, বুঝতে পারতেছি না।
রিভিউ 5 মিনিট পরে দেওয়া হবে না?
সাইদ ভাই, কি অবস্থা?
খাবার তো অনেক মজা হয়েছে, কিন্তু এমন একজন লোক আসছে আমাকে লগে, ওয়েদারটা নষ্ট করে দিছে, মুডটা নষ্ট করে দিছে। এখন শুধু খাবার মজা দিয়ে কি করবো,
মুডটাই নষ্ট।
আশপাশেই আছে,
আরে
গাঁটটি মেরে মারে আটার মতো সুপার গুলো।
এর জন্য শুধু
শিবন ভাই ভালো দেখে কিছু কইতেছে না আপনাকে, বুঝছেন?
এরা নিয়ে লবণাক্ত পানিতে চুবাইবো একটু পরে দিতে।
সবাই গিয়ে দাঁড়ান, যান। আমাদের এখন চায়ের পর্ব চলতেছে। চিনি হয়েছে?
ভিডিওতে দেখা গেছে 10-12 কাপ আমি নিছি, কিন্তু নিয়ে তো সবাই দিয়ে দিচ্ছি।
আমাদের মধ্যাহ্নভোজ এবং চা বিরতি শেষ করে আমরা এবার রওনা হলাম আমাদের যে মেন ডেস্টিনেশন সি বিচের উদ্দেশ্যে। আর সেটা আমাদের লাস্ট যে ব্রেকটা ছিল সেখান থেকে খুব বেশি দূরে ছিল না। আর এই তো দেখতে দেখতে আমরা কিন্তু সমুদ্র সৈকতের খুবই কাছাকাছি চলে এসেছি। আসলে সমুদ্র সৈকতের কাছাকাছি গেলে ওই জায়গাগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর হয় সমুদ্রের আশেপাশের এরিয়াগুলো। আর এই তো আমরা এসে এখন তাহানের জন্য তাহানের যে সুইমিংয়ের যে জরুরি জিনিসগুলো দরকার সেগুলো আমরা একটু গাড়ি থেকে পাম্প দিয়ে নিচ্ছি রেডি করে। আর আনফর্চুনেটলি আমরা এসেই দেখি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো এই কারণে অনেকেই আসলে সি বিচে নামতে পারে নাই। আর বাচ্চারা যেহেতু খুবই আগ্রহ নিয়ে গিয়েছিল, তো চেষ্টা করেছি ওদেরকে একটু অল্প করে নামাতে, যাতে ঠান্ডাও না লাগে আর ওরাও এনজয় করতে পারে, সেইভাবে করে ওদেরকে নিয়ে সি বিচে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র এলাকার আশেপাশে কিন্তু বাচ্চাদের জন্য এই রাইডগুলো ওরা করে রেখেছে। এছাড়াও অনেক অ্যাক্টিভিটিস ছিল বাচ্চাদের। আমরা যেহেতু সবাই মিলে একসাথে গিয়েছি তো সবার সাথে একসাথেই থাকতে হয়েছে এবং সবাই মিলে একসাথে এনজয় করার চেষ্টা করেছি, যেই কারণে আলাদা করে বাচ্চাদের আর কোনো রাইডে আমরা উঠাই নাই। আর এই তো দেখতে পাচ্ছেন এখন আমরা সমুদ্রে নামার জন্য যাচ্ছি। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলো কিন্তু এখানে রেন্ট নেওয়া যায়, এটা কিন্তু ওরা একটা নির্দিষ্ট সময়ের জন্য রেন্ট দেয়। তাহানের এখন ড্রেস চেঞ্জ করে দিতেছে, কারণ একটু অল্প করে হইলেও সে একটু বিচে নামবে। সব বাচ্চাগুলো নামছে বিচে, এনজয় করতেছে।
জি, আসসালামু আলাইকুম নূর ভাই, অনেক সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই পিকনিক সম্পর্কে আপনার সংক্ষিপ্ত একটা মন্তব্য আমরা জানতে চাচ্ছি, প্লিজ যদি জানাতেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে বিদেশে থাকি, একঘেয়েমি জীবন, যখনই সামার সময় আসে আমরা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি সবাই মিলে সমুদ্র পাড়ে আসি। আসলে এই সমুদ্রের গর্জনটা অনেক ভালো লাগে, সমুদ্রের যে নীল জলরাশির ঢেউটা আমাদের মনকে আনন্দিত করে এবং আমাদের যে মনোটোনাস লাইফ সেটা থেকে আমরা একটু হলেও ন্যাচারাল লাইফ নিতে পারি। আমরা মনে করি সবার এরকম একটা একান্ত নিরিবিলিতে নীরবে সমুদ্রে আসা, সমুদ্রের বিশালতায় নিজেকে হারিয়ে যাওয়া সেটা উচিত। এবং যারা আসছেন সবাই আনন্দিত, বিশেষ করে আমরা পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি। প্রতি বছর বিসিএফ আয়োজনটা করে থাকে, এটা ধারাবাহিকভাবে ভবিষ্যতে আরো সুন্দর করে আয়োজন করা হবে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এমন সুন্দর একটা আয়োজন করার জন্য। আবারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ক্যামেরাম্যানের একটা ছবি তুলো।
একজন স্যান্ডকাসল বানাইতেছে, ছোট ছোট।
ক্রেপ হচ্ছে, ক্রেপ হচ্ছে, ক্রেপ।
ক্র্যাব। যে যার মতো সমুদ্র ঘোরাঘুরি করার পরে এরপরে আমাদের বিকালে ছিল অনেক ধরনের খেলার আয়োজন। তো খেলার আয়োজনের মধ্যে ছেলেদের জন্য ছিল ফুটবল খেলা, তারপরে ছিল লং জাম্প, তারপরে ছিল বেলুন জাম্প, মেয়েদের জন্য ছিল মার্বেল দৌড়, তারপর ব্লক খোঁজা, তারপর বাচ্চাদের জন্য কিছু খেলার আয়োজন ছিল। এই তো সব মিলিয়ে দেখতে পারবেন এখন খেলার আয়োজনগুলো কীরকম ছিল আর কারা কারা উইন হলো সেগুলো সব থাকবে এখন।
না না রে
ফ্রেন্স রুজ রাকিব
খালি চশমা ভাঙ্গে না দেন।
দর্শকরা খেলা এনজয় করতেছে খুব বেশি, না পারা আছে সবাই।
ওকে সাইদ ভাই।
এখন হচ্ছে আরেকটা খেলার প্রস্তুতি চলছে, এটা হচ্ছে পুরুষদের বেলুন জাম্প। দেখা যাক কে উইন হয়।
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, আহারে গেছে শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হ্যাঁ, উঠাও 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 উঠাও, হ্যাঁ উঠাও। গুড, গুড ডান, ব্রাভো।
না, সাইদ ভাই যে প্রাইস পাইছে এটা বোঝা যায়, খোরাই হাঁটতেছে এটা বোঝা যায়। আরেকটু ভাইয়া প্লিজ।
হাততালি হবে আমাদের নূর ভাই এবং ফ্রেশ ফ্রেশ এবং নূর ভাই পিঙ্ক সিটির সৌজন্যে।
জামাই বিচারক পুরস্কার পাইছে।
Thank you সবাইকে, thank you.
তাহান কই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিছেন নাকি? ঠিক আছে, এরপরে এবার দেবেন তাহান রাসেল ভাই।
তাকাও, এখানে তাকাও।
ইয়া
ব্রাভো তাহান, গিফট পাইছে।
রানা ভাই দেবে, রানা ভাই। হাততালি হবে। দিবে না?
এই তো পুরস্কার বিতরণী শেষ করে আমাদের কিন্তু বিকালের নাস্তারও আয়োজন ছিল। আর বিকালের নাস্তায় অনেক মজার মজার খাবার ছিল, যেরকম হচ্ছে সিঙ্গারা, সামোসা, তারপরে রোল ছিল। কিন্তু বিকালের দিকে যেহেতু বৃষ্টি হয়েছিল তো আমাদের সবারই তাড়াহুড়ো ছিল বাসায় ফেরার, যেই কারণে বিকালের নাস্তার ভিডিও ক্লিপটি আর নেওয়া হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে সবাই যে যার গন্তব্যে রওনা হয়েছি। খুবই ভালো একটা দিন ছিল এবং সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। অনেক বেশি ধন্যবাদ আমাদের বিসিএফ টিমের সবাইকে এবং এছাড়াও এমডি নূর ভাইকে স্পেশাল thanks. যাই হোক, আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।